নমস্কার বন্ধুরা, ভগবানের কৃপায় আমি ভালো আছি। আশা করি আপনাদের সবাই ভগবানের আশীর্বাদে সুস্থ ও ভালো আছেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। শ্রীকৃষ্ণের এক পায়ের নূপুর বড় এবং অন্য পায়ের নূপুর ছোট কেন? আমরা অনেকেই বাড়িতে শ্রীকৃষ্ণের পূজা বা গোপাল পূজা করে থাকি। পূজার আগে ভক্তি মনে শ্রীকৃষ্ণের বিগ্রহকে সাজানো হয়। শ্রীকৃষ্ণকে সাজানোর জন্য মস্তকে ময়ূর পালক, হাতে বাঁশি, পায়ে নূপুর সবই না থাকলে সাজ সম্পূর্ণ হয় না। তবে অনেকেই হয়তো জানেন না, শ্রীকৃষ্ণের পায়ের শোভিত নূপুর যুগল কখনো সমান হয় না। শ্রীকৃষ্ণের এক পায়ের নূপুর বড় এবং অন্য পায়ের নূপুর ছোট কেন? পুরাণে বর্ণিত আছে, ত্রেতা যুগে শ্রী বিষ্ণুর অবতার রূপে রামচন্দ্র এই ধরণীতে পাপ নাশ করতে অবতীর্ণ হন। দুষ্ট রাবণ সীতা দেবীকে হরণের পর শ্রী রামচন্দ্র অত্যন্ত ভেঙে পড়েন। শ্রী রামচন্দ্র সীতাকে হারানোর পর রামধনুক মাটিতে রেখে কাঁদছিলেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন লক্ষ্মণও। হঠাৎ লক্ষ্মণ দেখতে পেলেন রামচন্দ্রের চোখের জল মাটিতে পড়ছে, কিন্তু শ্রী রামচন্দ্র যেখানে কাঁদছেন সেখানে চোখের জল পড়লেও তা রক্ত হয়ে বয়ে যাচ্ছে। লক্ষ্মণ ভ্রাতা রামচন্দ্রকে জিজ্ঞেস করলেন, ভ্রাতা, এ কি, আপনি কাঁদছেন অথচ মাটিতে রক্ত দেখা যাচ্ছে কেন? তখন রামচন্দ্র ধনুক সরিয়ে দেখেন একটি ব্যাঙ ধনুকের নিচে চাপা পড়ে আছে, আর ধনুকের আঘাতে তারই রক্ত সেখানে। ব্যাঙের রক্ত এবং শ্রীরামের চোখের জল মিশে সৃষ্টি হয়েছে নদী। শ্রীরাম তখন বুঝলেন এই ব্যাঙ কোনো সাধারণ ব্যাঙ নয়। তখন রামচন্দ্র ব্যাঙটিকে জিজ্ঞেস করলেন, সর্পের দ্বারা আক্রান্ত হলে তো তুমি আর্তনাদ করো, তবে আমার ধনুকের নিচে চাপা পড়েও কেন প্রতিবাদ করলে না? উত্তরে ব্যাঙটি শ্রীরামকে প্রণাম করে বলল, প্রভু, যখন কোনো সর্প আমায় আক্রমণ করে তখন আর্তনাদ করে আপনাকে নালিশ জানায়, কিন্তু যখন আপনার কাছে আমার প্রাণ সংকটে তখন কাকে নালিশ জানাবো? তখন রামচন্দ্র বললেন, তুমি পূর্বজন্মে কি ছিলে? ব্যাঙ তখন নিজের আসল পরিচয় দিয়ে বলল, আমি পূর্বজন্মে ছিলাম কর্ণব মুনি। বিশ্বাবসু মুনি ছিলেন আমার গুরু। গুরুর চরণ সেবা করতে গিয়ে একদিন নখের আঁচড় লেগেছিল। গুরুর পায়ে কদিন নখের আঁচড় লেগেছিল। তখন গুরুদেব আমায় অভিশাপ দিয়েছিলেন, আমার পরজন্মে ব্যাঙ কুলে জন্ম হবে। অভিশাপের সঙ্গে সঙ্গে গুরু আমাকে আশীর্বাদও দিয়েছিলেন, ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র অবতার রূপে জন্ম নিলে আমার উদ্ধার হবে। সব কিছু শ্রবণ করার পর শ্রীরাম ব্যাঙকে বলেন, অবচেতন মনে হলো তুমি আমার দ্বারা নিহত হয়েছ, এবার বলো তোমার শেষ ইচ্ছে কি? তখন ব্যাঙ বলল, আমার শেষ ইচ্ছা আমার গুরু যেন অন্তিমকালে আপনার শ্রীচরণে ঠাঁই পান।
তখন রামচন্দ্র ব্যাঙটিকে বলেছিলেন, আমি যখন পরের যুগে অর্থাৎ দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করব, তখন তুমি থাকবে আমার ডান পায়ের নূপুর আর তোমার গুরুদেব বিশ্বাবসু হবেন আমার বাম পায়ের নূপুর। তবে দুজন ছোট বড় হয়ে আমার নূপুর হয়ে থাকবে এবং গুরু এবং শিষ্যের ভেদ বোঝাতে তার বাম চরণে ছোট ও ডান চরণের নূপুরটি বড় হবে। এরপর দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের সাথে সাথে কংসের কারাগারে শিশু কৃষ্ণের শ্রীচরণে সেই নূপুরদ্বয় কর্ণব আর বিশ্বাবসু দৈবযোগে হাজির হয়ে ঠাঁই নিল। এই তথ্যগুলো আমি অনেক খোঁজ খবর, শাস্ত্র আর বিশ্বাসের কথা মিলিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা যদি এই ভিডিওটা ভালো মনে করেন তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করলে আমি আরও নিত্য নতুন শাস্ত্রভিত্তিক ভিডিও আনতে অনুপ্রাণিত হব। আর এমন ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।